নিমকিওয়ালা মামাদের থেকে যে ধরনের নিমকি কিনা খান সেম ধরনের নিমকি যদি বাড়িতে বানিয়ে খেতে পারেন তাহলে তো আরো বেশি ভালো হয়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মজাদার এই নিমকি রেসিপি দেখার আগে একটা ফলো দিয়ে দেন আর কমেন্টে কয়ে যান কেরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। প্রথমে চার পাঁচটা রুটি বানিয়ে নেবেন, চেষ্টা করবেন প্রত্যেকটা রুটির সাইজ একই রকম রাখতে। তারপর একটা রুটি দিবেন, ওটার উপর কিছুটা তেল ব্রাশ করে দিবেন, তারপর আরেকটা রুটি দিবেন, এইভাবে প্রত্যেকটা রুটি দিয়ে দিবেন। এরপর রোল করে নিয়ে যে কোনো একটা ছুরি দিয়ে ছোট ছোট লিচি কেটে নেবেন। যদি সাইজ বড় ছোট করতে চান তাহলে আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। এবার একটা লিচি নিয়ে ছোট সাইজের একটা রুটি বানিয়ে নেবেন, তারপর এটার মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে দিবেন, ওই পাশ থেকে ঘুরে আবার একটা ভাঁজ দিয়ে দিবেন। নিমকি ভিজানোর লেগে একটা শিরা বানাইতে হবে, কিছুটা পানি আর পরিমাণ মতন চিনি দিয়ে অল্প আছে কিছুক্ষণ জাল করলে শিরা রেডি। এবার একটা কড়াইতে তেল গরম করে সব নিমকিগুলোর ভাজে নিতে হবে। অবশ্যই অল্প আছে ভাজবেন, তাহলে নিমকিগুলো একটু মচমচে হয়। ভাজা হয়ে গেলে তেল থেকে উঠে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর শিরার মধ্যে এই পাশে পাশ ঘুরে চুবাই নিলে নিমকি রেডি। এই নিমকি ছোট বড় সবাই খাইতে পছন্দ করবে। আজ পর্যন্ত যা যা বানাইছি আলহামদুলিল্লাহ সবকিছু অনেক ভালো হয়েছে আর সবাই অনেক বেশি পছন্দ করছে। শেষ পর্যন্ত লগে থাকার লেগে সবাই অনেক বেশি ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন।